السلام عليكم الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم أما بعد با. فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا من اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فإنما يدل عليها ولا تزر وازرة وزر أخرى وما كنا معذبين حتى نبعث رسولا وإلى مدين آخر أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم وإلا مدينة آخر فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هل تعلم الإنسان هيل من الدهر لم يكن شيئا مذكورا إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا وإلى مَدِيَنَاكَ آخر بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا وهو الذي جعل الليل والنهار

পর্দার অন্তরালে পর্দা নসিম মায়েরা এবং বোনেরা আল্লাহর বড় দয়া কৃপা ভালোবাসা আমাদের প্রতি গোটা বিশ্বের প্রতি সবাই আল্লাহর শকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে বিশ্বনবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম তেনার প্রতি দরুদ বর্ষিত বলুন আমিন সুম্মা আমিন সব একবার দরুদ ইব্রাহিম পাঠ করি আল্লাহল্লি আলা মোহাম্মদ আল আলী মোহাম্মদ কামা তালা ইব্রাহিম আলীব্রাহিম ইনকাম আল্লাহ আল আলী মোহাম্মদ কামা বার তালা ইব্রাহিম ইব্রাহিম ইন্নকাম গুটি কয়েক কথা আলোচনা করবো আমরা সকলে আমল করব বলুন ইনশাআল্লাহ দেখুন এটা দিনই আলোচনা কোরআন হাদিসের আলোচনা আমি বলবো যারা পাশে কথা বলছেন নো ডিস্টার্ব সাউন্ডটা সাইলেন্ট করুন আর আমি বুঝতে পাচ্ছি যারা আমাকে দেখতে পাচ্ছেন না রোজই তো ইউটিউবে দেখছে আর এই বেচারারা লাগিয়েছে এদের বাদাওলাতেই কিন্তু দেখতে পাচ্ছে আজকের জলসাটা যদি বলেন কালকে পরশু দেখব তাহলে এই রেকর্ডিংগুলো হতে দিতে হবে বাড়িতে আবার শুনে নেবেন আর এখনও যারা বলছেন ইয়াসিন সাহেবকে দেখবো আমার তো মনে হয় কয়েকশো ছেলে খালি আমার ফটো তুলল আমি যদি মরে যাই আমি কিন্তু বলে যাচ্ছি ফটোর পাপি তোমরা যারা ফটো তুলেছ আমি ন আমি মরে গেলে ফটোগুলো ডিলিট করে দিবে দয়া করে এটা আমার অনুরোধ আমি যদি কাল মরে যাই পরশু মরে যাই ফটো ডিলিট করে দিবে কেন বেফজুল ফটো রাখা ইসলামী শরীয়তে হারাম আমার মোবাইলে আমার ফটো পাবেন না আমার নিজের মোবাইলে ফটো তুলে তাই ফটো তোলা ভালো ভক্ত ভালো অন্ধভক্ত খারাপ কি বুঝলেন আমার ভক্ত হবেন কিন্তু অন্ধভক্ত হন না অন্ধভক্ত হলে বিরাট বিপদ আজকে আমি মোবাইলে দেখছিলাম ভক্ত একজন দিল্লিতে রিপোর্টারকে বলছে বলে আগার পেট্রোল পাঁচশো রুপিয়া বি হয়ে যায় লিটার কই বাত নেই নাকি কো মোদিজি চাই বড়ি আচ্ছা চলো দু হাজার লিটার করদ ভাই নেই আমি তো মোদী আল্লাহ দিন আমি করি আল্লাহ মোদীজিকে তুমি ইসলামের জন্য কবুল করে আল্লাহ হৃদায়ত দাও তো গিরে হৃদায়ত থাকি সব ভাই এই দা করে বলবো সব ভাই করবো বলুন ইনশাল্লাহ জলসার কমি নেই সোনার কমিলে জানে জানেন বিশ্বাস করুন রাস্তায় তিনবার বমি করেছি আমি আমি কোরবানির নামাজ ভালো করে পড়াতে পারিনি এত শরীর খারাপ উঠতে পারিনি এক তারিখে কোথাও জলসা ছিল আমি দুঃখিত আমি আসতে পারিনি আজকেও আমার শরীর অসুস্থ কিন্তু আমি যদি হাজিরি না দিই বিশ্বাস করুন আমার রেকর্ড খুলবেন আমি জলসা মিস করি না বাইচান্স খুবই অসুস্থ হলে পুরো বৎসরে দুটো জলসা মিস হয়েছে আমার একবার তিন দিন পাতলা পায়খানা হয়েছিল আর মানুষের বিপদ তো বলে আসেন আল্লাহর তরফ থেকে আসে আজকেও মানে আমার মনে হচ্ছিল রামপুরহাটে আমি নার্সিংহোমে ঢুকলাম একজন ডাক্তার পরিচিত আজিজুর রহমান সাহেব দেখালাম হাজি সাহেবকে তিনি ওষুধ দিলেন ইঞ্জেকশন দিলেন কিন্তু এইখানে এসে আরও সুস্থ হলাম আলহামদুলিল্লাহ দিকে দেখে মুর্শিদাবাদের আমার ভাই দিকে দেখে আমি আরও সুস্থ হয়ে গেছি জোরে বলুন আমি আপনাদের জন্যে মন ভরে কথা বলবো আমার জন্য দোয়া রাখেন যেন দু ঘন্টা আমি উম্মতের জন্য কথা বলতে পারি বলুন আমি আমার ভাই সর্বপ্রথম আমাদের মুসলমানদের মধ্যে একটা বুজার ভুল শুনে ইসলামের বুনিয়াদ রেখেছে যাদের বন্ধু বান্ধব আছে আমার যুবকরা যারা কলেজে পড়ে ইউনিভার্সিটিতে পড়েন যারা মাস্টার আছেন যারা স্কুলের স্টুডেন্ট দিকে পড়া তাদের জন্য অনুরোধে কথা ইসলামের বুনিয়াদ আল্লাহ রেখেছেন শিক্ষার প্রথম যে আয়েত নবীজিকে আল্লাহ বলেছেন এ কি বললেন নবীজিকে পড় শিক্ষার কথা আল্লাহ আবিল কালাম যদি কোন পণ্ডিত বলে কলমের আবিষ্কারক অমুক জানবেন সে একটা আস্ত পাগল কলমের যিনি আবিষ্কার করেছেন তিনি হচ্ছেন হজরত মোহাম্মদ বলুন সাল্লাহ সাল্লা সাল্লাম আল্লাহ বললেন হে নবী আমি কলমের সাহায্যে শিক্ষা দিলাম তোমাদেরকে শিক্ষা অর্জন করো যে জাতির কাছে এডুকেশন নাই শিক্ষা নেই সেই জাতি কিন্তু মার খাবে সমাজের বড় দুর্ভাগ্য দুর্ভাগ্যতাদের এজুকেশন যার মধ্যে নেই শিক্ষা নেই দেখুন ইসলামে মুসলমান দুটো জিনিস থেকে মারাত্মক পিজি এক হচ্ছে দুনিয়াবী এজুকেশন দ্বিতীয় নম্বর হচ্ছে দিনই শিক্ষা দুটোতেই পিজি যদি এখানে সমীক্ষা করা হয় একশো জনের মধ্যে আশি জন দিনী শিক্ষায় শিক্ষিত নয় ঠিক কি না কথা বলেন আশি জন জানেন কিরকম কেরকম শিক্ষা বলি শুনিনি হাদিসের মধ্যে এসছে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দিনই ইলিম হাসিল করা ঠিক কিনা কথা বলে কিন্তু বর্তমানে একশো জনের মধ্যে নব্বই জন মুসলমানের এই আমলটা নেই কোরআন হাদিসের জ্ঞান নেই কতটা করবেন আপনাকে মৌলী হতে হবে না আপনাকে মহাদিস হতে হবে না আপনাকে কারি হতে হবে না আপনাকে হাফিজ হতে হবে না আপনি অতটা করবেন যতটা করলে হারাম হালাল থেকে বেঁচে যাবেন যতটা করলে বেইমান কাফেররা আপনার ব্রেনের দানা বানতে না পারে বেইমান কাফেরের আখলাক চরিত্র আপনার কাছে না আসে হারাম আর হালালটাকে চিনতে পারেন এতটা এলিম আপনাকে হাসিল করতে হবে সবাই করবো যদি বলুন ইনশাল্লাহ কীভাবে করবেন কোনো আলেমের কাছে উটা বসা করে হোক কিতাব বাংলা কিতাব পড়ে হোক কিংবা কোনো মাদ্রাসায় মসজিদে ইমামের কাছে তালিম নিয়ে অতটা করবে যতটা করলে আপনি বাঁচতে পারবেন নিজেকে বাঁচাবেন নিজের পরিবার ইসলামে মমিন মানে আমি ইয়াসিন একা নামাজি গ্রামে আমি ইয়াসিন একা পরেশ গা আর আমি মনে মনে ভাবলাম যে যা করছে করুক আমি নামাজি ওরা বুঝেলে কদিকে আমি আমি দেখতে যাব না ভুল তুমি মমিন হতে পারবেন তুমি আর তুমি যদি বলো আমার পরিবার যা করছে করুক আমার পাশের বাড়ির মুসলমান যা করছে করুক আমি ওদিকে বলতে যাবো না আমি খালি পরেজ তুমি ফরেজ লও কেন কোরআনের পরিভাষা শুনে নিন হে ইমানদার ব্যক্তিরাম তোমরা নিজেরা জাহান নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের এহলে বর্গকে বাঁচাও তোমার প্রতিবেশী তোমার সন্তান তোমার পরিবার এদের সকলকে জাহান নামের আগুন থেকে বাঁচাও সবাই আমুল করবো জরিবুরশাল একা নামাজি নয় আমার পরিবার আমার প্রতিবেশী আমার ভাই আমার বন্ধু আমার বন্ধ সবাই যেন নামাজি হয় সবাই যেন দিনদার হয় ইসলাম হচ্ছে শুধু নামাজ গুজা তসবি তেলাওয়াত এটা ইসলাম ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা কিরকম ভাবে আকলা চরিত্রের উপরে তৈরি করা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম মুসলমান মুসলমান আজকের নয় নবীজির জামানার নয় মুসলমান কবে থেকে শুরু হয়েছে এটাও শুনে দেন আমাদের দেশে একজন বাবা বেরিয়েছে বাবা বাগেশ্বর ধরিয়া সবসময় পুরানা ধর্ম ধর্ম হে সনাতন সনাতন ধর্ম হিন্দু বলে কোনো ধর্ম নেই সনাতন ধর্ম বাবা দাবি করছে বাবাজি বাবা চ্যালেঞ্জ করেছে কই ভি সঙ্গ হমারে সাথ বে পুরে দু সবসানা ধরম সনাতন ধরম মাই তো বাবা সে পুছনা চাহা দুনিয়া কাজা যলা ইন্সান হো হ্যা হজরত আদমি সালাম জুড়বরু आदम আদমিলাম মুসলমান ছিলেন না হিন্দু কথা বলেন মুসলমান জুড় বড়ু না সুহান যিনি দুনিয়ার প্রথম মানুষ তিনি মুসলমান আমাদের দেশে ভারতবর্ষে কিছু বক্তা আছে তারা কি বলে জানেন ভারতের মাটিতে আমরা সবাই আগে হিন্দু ছিলাম করে আন্দাজে বিপদ হয়ে যাবে কে বললে হযরতে আদম আলাই কে আল্লাহ সর্বপ্রথম হিন্দুস্তানের মাটিতে নামিয়েছে তার মানে ভারতের পর্বপুরুজ হচ্ছে মুসলমান জরবন বলুন সুবহানাল্লাহ ভারতের পূর্বপুরুষ হিন্দু নয় ভারতের পূর্বপুরুষ ছিল মুসলমান হিন্দুস্তানের মাটিতে শ্রীলঙ্কা বার্মা বাংলাদেশ পাকিস্তান কাজগাকিস্তান ভারত সব একটাই দেশ ছিল শ্রীলঙ্কার পাহাড়ে হাজরত আদম আলাইহী সালাত সালামকে নামানো হয়েছিল এরপরে বুঝেলেন যিনি হিন্দুস্তানের মাটিতে প্রথম নবী এলেন তিনি হচ্ছেন আদম আলাই সালাত সালাম তিনি ছিলেন মুসলমান तो पुराना धर्म सनातन कैसे हो गया बाबा जी थोड़ा स्टडी कर लीजिए बाबा जी ने एक बात और कहा झूठ लोगों को क्या कहा हिंदुस्तान के अंदर कोई भी सब बागा बागागेश्वर धाम को मानने वाला हो जाए सब सनातन हो जावे और कोई धर्म नहीं रह सकता दूसरा जो धर्म है वो दूसरी देश में चले जाए बाबा जी जरा ये बताओ तुम्हारा बहन का शादी किससे हुई वो एक मुसलमान है बाबा से पूछा गया आपका तो बहन का शादी एक मुसलमान लड़के से हुआ बोले जी हुआ है तो उसको कैसे पाकिस्तान नहीं भगाओगे उसको भी भगा दो पाकिस्तानिया तुम्हारा बहन भी चले जाएगी शब्द धन कोथा मे बुझे को सुने लें আমি কয়েকটা প্রোগ্রাম দেখলাম বাবা বাগেশ্বর মতো টুপি লাগিয়ে কিছু মুসলমান তার যোগদান করেছে বেইমান কেন যদি বলে তারা দেখতে গেছে বাবা তো বড়ি কামাল কি হ্যাঁ বাবা তো বিরাট কামালের কেন কাগজের পড়চি দেখে তোমারা নাম ইয়ে তোমারা ঘর ইধার তোমারা ইয়ে প্রবলেম হুয়া বাবা সে পুছা গিয়া बालेश्वर में ट्रेन एक्सीडेंट हुआ इसके बारे में आपको मालूम था कि नहीं बोले जरूर मालूम था फिर तो बाबा को जेल में डालना चाहिए सला अगर पहले बता देते तो, तो एक्सीडेंट रुक जाता हम ड्राइवर को बता देते भाई ब्रेक कर उससे पहले चन्नाफारण तो जितने भी लोग मर गए इसके पूरा जिम्मेदार बागेश्वर धाम बाबा है क्योंकि आपने कहा मेरे को मालूम था कि एक्सीडेंट होने वाला है तो पहले सूचित क्यों नहीं कर दिया आपने कि एक्सीडेंट होने वाला है तो ड्राइवर का हम बता देते भाई जरा ब्रेक कर दो एक्सीडेंट आगे रखा हुआ है एक मालगाड़ी खड़ा है अपना ब्रेक को कर दो लेकिन बाबा बोल रहा है हमको पता था तो जितने भी हजार लोग मर गए इसके पूरा जिम्मेदारी बाबा बागेश्वर धाम की है তোমারে বজাছে ہوا ہے تم بول رہے لیکن پورا আমার মুসলমান ভাই এ তো সাধারণ বাগেরশ্বর धाम बाबा যখন তা জাল আসবে আপনার চোখের সামনে মরা মানুষকে যন্ত্র করে দিবে আপনার ইমান হারিয়ে যাবে আপনি ইমান রাখতে পারবেন না এরকম হাজার ও বাবা আসবে আর এমন এমন আশ্চর্য জিনিস দেখাবে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কেউ যদি আশ্চর্য জিনিস দেখায় এই ধরনের কোনো কথা দাবি করে জানবেন এটা জাদু ছাড়া আল্লাহ দেয়া কেরা মতি নয় এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে এসব ভণ্ড এই জায়গায় ইমানটাকে মজবুতি রাখতে হবে আমাদের দেশে তো আশ্চর্য লাগে ছেলে না হলে আমাদের মতো হুজুরদের তাবিজে ছেলেও হয়ে যায় তাই না আমি কোরআন শোনাব গানা করিব কি ইয়াসিনের কাছে আসুন কলকাতায় আনন্দবাজার পত্রিকা খুলবেন কালকে আমি পরশু কবে চব্বিশ পরগনায় দাওত ছিল কোরবানির এক সপ্তাহ আগে আমি বলে এসেছি কলকাতার বুকে পেপার খুলেন পেপারে লেখা আছে আনন্দবাজার পত্রিকা প্রথম অ্যাড দিয়েছে রবিবার কিসে কলকাতার অমুক বাবা একটা ফোনেতেই আপনার যাদের ছেলে হয় না বেটা ছেলে হবে তার তারিজ কোরআন মিথ্যা কোরআন ইমরান যাদের বাড়িতে কোরআন আছে খুলবেন আমার সামনে কোরআন টাকা আছে আমি কোরআন খুলবো না আমি হাফিজে কোরআন কি বললাম আমি আমি হাফিজে কোরআন আমি কোরআন খুলবো না আপনারা কোরআন খুলেন বাড়িতে গিয়ে দেখবেন আমার আল্লাহ বলে আগামী

মায়ের গর্বে বেটা হবে না বিটি হবে কি সন্তান দেবো আমি আল্লাহ আমার মতো করে দিই আমি কারুর পরামর্শে কাজ করি না বলছান আমি আল্লাহ কারুর পরামর্শে সন্তান দিই না আমি আমার মতো করে দান করি আমি আমার ইচ্ছা মতো দিই আমি কারোর পরামর্শে দিই না বড় কষ্ট লাগে আমাদের হুজুরদের তাবিজে যদি বেটা ছেলে হতো তাহলে পঞ্চায়েতগুলো সব মৌলবিদেরই হুজুরদেরই হতো কেন চারটা বিয়ে ইসলামে যায় যাচ্ছে না নাই কথা বলে চারটা বউ রাখতাম চার কুড়ি কত আশিটা আশিটা ব্যাটা হলে লাঠির জোরকার বেশি হবে গ্রামে আমারই তো তো পঞ্চায়েত আমার হবে না আপনাদের হবে বড় কষ্ট লাগে একটা সীমা থাকা দরকার প্রবঞ্চনা মিথ্যা ধোকা ইসলামে না ইসলাম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ ইসলামে বাড়াবাড়ি নেই মারামারি নেই কাটাকাটি নেই আল্লাহর কসম বেঈমান কাফেররা জাল বিচাতে শুরু করেছে গোটা পৃথিবীর মুসলমানদের ওপরে সেই অস্ত্র প্রয়োগ হচ্ছে আজকে আমাদের যুবক যুবতীরা কিছু শিক্ষিত লোক তারা গান বাজনা মদ মদের বাড় এইগুলোকে একটা পশ্চিমী দুনিয়া এটাকে একটা আধুনিকরণ ভেবেছে কিন্তু আল্লাহর কসম এটা বেইমানদের তৈরি তোমাদের উপরে জাল একটা জাল বুনেছে এদের ইমানকে নষ্ট করো মদের তারা এদের ইমানকে নষ্ট করো গাঁজার তারা এদের ইমানকে নষ্ট করো নারীর তারা এদের ইমানকে নষ্ট করো গান বাজনার তারা এদের ইমানকে নষ্ট করো নারীবাজির দ্বারা এদের ইমানকে নষ্ট করো লটারির দ্বারা এদের ইমানকে নষ্ট করো জুয়ার দ্বারা এদের ইমানকে নষ্ট করো তাস খেলার দ্বারা এদের ইমানকে কীভাবে ধ্বংস করা যায় এ বেমান কাফে আর সৈতান ইবলিশ মরতুদের চক্রান্ত শুরু হয়েছে আজকে নয় নবীজি সাল্লাল্লাহ ইসল্লাহের জওয়ানা থেকে শুরু হয়েছে হাজিরাত আদম আলী সালাত ওয়াসলামের জওয়ানা থেকে শুরু হয়েছে আপনি রেহাই পাবেন না সুরা ইউসুফে প্রথম পৃষ্ঠাতি আছে ইন না সৈতান আলি ইনসালিয়াদু শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশ্মন আপনার দুশ্মনই করবে আজকে বলে দিই আমরা সকলে বলি আমি মুসলমান আপনি মুসলমান যদি হন আপনার দ্বারা কেউ আক্রান্ত হবে না আপনি যদি প্রকৃত মুসলমান হন আপনার দ্বারা আপনার প্রতিবেশী কষ্ট পাবে না বোকারি শরীফের রেওয়ায়তে আছে তোমরা ততক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয় আপনার প্রতিবেশী যদি আপনার কাছ থেকে সুরক্ষা না পায় আপনি কি করে মমিন হবেন আজকে ভাই ভাইয়ের হাতে আক্রান্ত বোকারি শরীফের হাদিস এক মমিন আর এক মমিনের ভাই ভাই আমল কোথায় আছে মমিন মমিনকে মারছে মুসলমান মুসলমানকে মারছে আপনি তাকিয়ে দেখুন গোটা ভারতের মাটিতে পৃথিবীর মাটিতে তাকিয়ে দেখুন সেদিনে দেখলাম সুনেলেন মুসলমান আপনার ইমানকে কিভাবে ধ্বংস করতে চায় ছেলেটা ইরাকে বাড়ি সুলাইমান নাম সুইডেনের মাটিতে ওই হারামখরের আওলাদ যেদিনে ঈদ বাকরা ঈদের নামাজ হচ্ছে সুইজানের মাটিতে মসজিদের ভেতরে নামাজ চলছে মসজিদের বাইরে সুইটানের প্রশাসন তাদেরকে হুকুম দিয়েছে সেই ছেলেটাকে সে প্রথমে ফুটবল খেলেছে কোরআনকে নিয়ে তারপরে সেটাকে আগুন ধরে জ্বালিয়েছে জোরে বলুন নাউজবিল্লা গোটা পৃথিবী উত্তাল সাতান্নটা ওয়াইসি মিটিং বসিয়েছে এমার্জেন্সি মিটিং ডেকেছে হেফাজত করো আমার মুসলমান ভাই আমার সমস্ত মুসলমান ভাই দিকে বলছি ইমানকে তাজা করুন যারা ভাবছেন আপনাকে কেউ ভারত থেকে তাড়িয়ে দেবে যারা ভাবছেন আপনি মিটে যাবেন যারা ভাবছেন কোরআন মিটে যাবে যারা ভাবছেন ইসলাম মিটে যাবে আল্লাহর কসম করে বলে যাচ্ছি আমি কালকে মারা যেতে পারি তালোয়ার যদি আপনার গর্দনের নিচে যদি তালোয়ারটা তলোয়ারটা যদি গর্দনের ওপরে থাকে আপনার গর্দন যদি তালোয়ারের নিচে থাকে আল্লাহর কসম আমার আল্লাহ না চাইলে আপনার মৃত্যু আসতে পারে না চরিব সুবাহ আল্লাহ পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নেই কোরআনকে মিটিয়ে দিই যত চেষ্টা করবে যত কোরআন জ্বালাবে যত কোরআন পোড়াবে যত কোরআনে লাথ মারবে আল্লাহর কসম দলে দলে ইসলাম কবুল করবে আর ইসলামের আসবে আমার মুসলমান ভাই তো ওইখানে কষ্ট লাগছে আমি দেখলাম জ্যোতি নারসিংহা কালকে বক্তব্য দিয়েছে আমরা হু দু হাজার তিরিশ সাল মে हिंदुस्तान का प्राइम मिनिस्टर कोई मुसलमान बनेगा मैं तो कहता हूं भाई अभी बना दो क्यों क्योंकि हमारे देश के जो प्राइम मिनिस्टर जी है एखन तो जैसे बोला हिंदू खतरे में है अगर प्राइम मिनिस्टर हिंदू है सारे के सारे सीएम वो भी हिंदू है सारे के सारे बड़े बड़े ऑफिसर जो बैठे हैं सब हिंदू है প্রধানমন্ত্রী বানা দো কম সে কম মুসলমান মুসলমান খাতায় চলে আসুন আমার মুসলমান ভাই বেইমান কাপের প্রবঞ্চনায় পা দেবেন না শত চেষ্টা করে ইংরেজের বাচ্চারা দুশো বৎসর রাজত্ব করেছে কয়েক লাখ কোরআনকে জ্বালিয়েছে গুজরাটের গমতি নদীর তীরে আল্লাহর কসম মোহাত্তি শাহ আব্দুল আজিজ দেহল বি রহমতুল্লাহ আলাই তিনি বলেছিলেন এই ইংরেজের বাচ্চারা এই দু লাখ দশ লাখ কোরআন নয় যদি পৃথিবীর যত কোরআন আছে সব যদি জ্বালিয়ে দাও আল্লাহর কসম কোরআনকে মিটাতে পারবে না তারা বললে কেন বললে এই কোরানকে আল্লাহ অবতীর্ণ করেছে ইউন্নান আল্লো না সাল্লাহ্ থিকরা ওয়াইন্না উল হাফিজ আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছে দুনিয়ার কোনো মানুষকে দেয়নি যদি তার দলিল নিতে চান আপনার মাদ্রাসা এলাকায় যেখানে আছে আপনার মসজিদের ইমাম আছে হাফিজে কোরআনদের সিনেতে আল্লাহ তিরিশ পারা কোরানকে গেতে দিয়েছে চড়ে বলুন শুভহানন্দ একশো এক কোটি কোরআনকে ভারতের মিটিয়ে দাও আমাদের সিনে থেকে কি করে কোরআনকে বলুন না সুভান কখনো মিটাতে পারবেন মুসলমান এডুকেশন নিয়ে আসুন শিক্ষা নিয়ে আসুন অনেক শিক্ষিত লোক জানে না পৃথিবীর ইতিহাস বার করবেন আপনার কে বলুন আপনার হেডমাস্টারকে বলুন স্যার পৃথিবীর ইতিহাস বলুন পৃথিবীর প্রথম সভ্যতা কোথাকার সভ্যতা প্রথম সভ্যতা পৃথিবীর মিশরের মুসলিম সভ্যতা জোরে বলুন পৃথিবীর দ্বিতীয় সভ্যতা স্পেনের মুসলিম সভ্যতা স্পেনটা কোনো ইহুদি দেশ ছিল না ওটা ছিল মুসলিম রাষ্ট্র মুসলমানদের হত্যা লীলা খেলা হয়েছে কখন যখন মুসলমানদের দ্বারা মুসলমানকে কতল করানো হয়েছে আজও স্পেনের বুকে বড় বড় মসজিদ বড় বড় মাদ্রাসা সেগুলো মদের পার আর গানের বার করে রেখে দিয়েছে কনসেপ্ট তৈরি করেছে তারা গান বাজনা আপনি অবাক কবেন চোখ দিয়ে পানি পড়বে ওই স্পেনের মাটিটা অন্য কোনো মাটি ছিল না ওটা মুসলিম রাষ্ট্র ছিল